নারীরা নিজেদের সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মনিয়োগ করবে। তাদের পোশাক নিয়ে আমরা কোনো বাধ্যবাধকতা সৃষ্টি করব না। নারীরা ইচ্ছামতো পোশাক পরতে পারবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার বিকালে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, মা বোনেরা ঘরে সুরক্ষিত থাকবে, কর্মস্থলেও সুরক্ষিত থাকবে। তাদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় যে আমরা ক্ষমতায় এলে নারীদের ঘর থেকে বের হতে দেওয়া হবে না, কিন্তু আমরা এমন কিছু করতে চাই না। বিগত সরকারকে লক্ষ্য করে ডক্টর শফিকুর রহমান বলেন, পূর্ববর্তী সরকার সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যাসহ জামাতের দুই আমিরসহ অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে। শত জুলুম অত্যাচারের পর আমরা পালিয়ে যাইনি। যারা দেশকে ভালোবাসে তারা কখনো পালায়ন করে না। আমরা এ দেশকে গড়তে চাই। এ সময় তিনি জামায়াতের নেতাকর্মীদের দেশ ও ধর্ম রক্ষায় একতাবদ্ধ থাকার আহ্বান জানান। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।